আজকের গল্প এমন এক অভ্যাস নিয়ে যা নিঃশব্দে আমাদের অনেকের জীবন পিছিয়ে দেয়। তুমি হয়তো টেরও পাও না, কিন্তু এই অভ্যাসটাই হতে পারে তোমার সবচেয়ে বড় বাধা। একটি ছোট শহরে ডেভিড নামে এক ছেলেকে নিয়ে আমাদের গল্প। ডেভিড ছিল বুদ্ধিমান, পরিশ্রমী আর বড় বড় স্বপ্ন ছিল তার, ক্লাসের প্রথম হওয়া, নতুন নতুন দক্ষতা শেখা আর একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করা। কিন্তু ডেভিডের একটি অভ্যাস ছিল যা নিঃশব্দে তার জীবনে সমস্যা তৈরি করছিল। সে অতিরিক্ত কথা বলত। যখনই কিছু নতুন শিখত, নিজের মধ্যে রাখতে পারত না। সবাইকে বলতো তার স্বপ্ন, পরিকল্পনা, লক্ষ্য, এমনকি ব্যক্তিগত অনুভূতিও। ডেভিড বিশ্বাস করত পরিকল্পনা শেয়ার করলে তার প্রেরণা বাড়বে, আর মানুষ তাকে প্রশংসা করলে সেটা তাকে আরও অনুপ্রাণিত করবে। কিন্তু যতই সুন্দর সুন্দর কথা বলুক, সফলতা আসছিল না। পরীক্ষার ফলাফল ছিল গড়পড়তা। উল্টো অনেকে তাকে নিয়ে মজা করতে শুরু করল। এতে মন খারাপ হল ডেভিডের। এক সপ্তাহের জন্য সে গেল দাদুর কাছে। দাদু জিজ্ঞেস করলেন, কি হয়েছে, এত চুপচাপ কেন? ডেভিড কেঁদে কেঁদে বলল, আমি সবাইকে আমার স্বপ্ন বলি, কিন্তু কিছুই পূরণ করতে পারি না। এখন তো মনে হচ্ছে সেই স্বপ্নের প্রতিও আগ্রহ হারিয়ে ফেলছি। দাদু শান্তভাবে শুনলেন। তারপর বললেন, এটা হচ্ছে কারণ তুমি তোমার স্বপ্ন সবার সঙ্গে শেয়ার করো, তাই তোমার আগ্রহ কমে যাচ্ছে। ডেভিড অবাক হল, সত্যি? দাদু মাথা নেড়ে হ্যাঁ বললেন এবং একটা গল্প শোনাতে শুরু করলেন। কৃষক থমাসের গল্প। অনেক বছর আগে এক গ্রামে থমাস নামে এক কৃষক থাকতেন। তিনি দরিদ্র ছিলেন, কিন্তু খুব পরিশ্রমী। তার স্বপ্ন ছিল বড় একটা খামার তৈরি করা, যেখানে থাকবে ফসল আর থাকবে সমৃদ্ধ জীবন। তিনি প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন, প্রতিটি পয়সা সঞ্চয় করতেন। কিন্তু তার একটি নিয়ম ছিল, তিনি কখনো নিজের পরিকল্পনা কাউকে বলতেন না। মানুষ প্রায়ই জিজ্ঞেস করত, তুমি এত পরিশ্রম করো কেন? থমাস শুধু হেসে বলতেন, সময় আসলে বুঝবে। বছর কেটে গেল। ধীরে ধীরে তিনি জমি কিনলেন, ফসল ফলালেন, অর্থ উপার্জন করলেন। এক বছর খামার তৈরি করলেন, পরের বছর সুন্দর একটি বাড়ি বানালেন। গ্রামবাসী হতবাক। কেউই জানত না কিভাবে তিনি এত কিছু অর্জন করলেন। একদিন এক পুরনো বন্ধু জিজ্ঞেস করল, তুমি কখনো তোমার স্বপ্ন কারো সঙ্গে ভাগ করলে না কেন? থমাস হেসে বললেন, কারণ যখন তুমি বেশি কথা বলো, তখন দুইটা জিনিস ঘটে। প্রথমত, মানুষ তোমাকে নিরুৎসাহিত করে। দ্বিতীয়ত, তুমি কাজের বদলে কথাতেই শক্তি নষ্ট করো। নীরবতা তোমার লক্ষ্যকে রক্ষা করে। কথা হল তীরের মতো, একবার ছেড়ে দিলে আর ফেরানো যায় না। আমি চাইতাম আমার সফলতাই আমার হয়ে কথা বলুক।
গল্প শুনে ডেভিড অনেক কিছু বুঝতে পারল। দাদু বললেন, যখন তুমি তোমার স্বপ্ন সবার কাছে বলো, সবাই খুশি হয় না। কেউ কেউ তোমাকে নিচে নামাতে চায়। আর একটা ব্যাপার হল, যখন তুমি তোমার লক্ষ্য নিয়ে বেশি কথা বলো, তখন মস্তিষ্ক মনে করে তুমি যেন ইতিমধ্যেই কিছু অর্জন করে ফেলেছ। এতে কাজ করার আগ্রহ কমে যায়। ডেভিড কিছুক্ষণ চুপ করে রইল। তারপর জিজ্ঞেস করল, দাদু, আমি কিভাবে বদলাব? দাদু হেসে বললেন, আজ থেকে কম কথা বলবে, বেশি কাজ করবে। তোমার সফলতাই তোমার কণ্ঠ হবে। মনে রেখো, নীরবতার মধ্যে শক্তি আছে। সেদিন থেকেই ডেভিড বদলে গেল। আর স্বপ্ন নিয়ে কারো সঙ্গে কথা বলত না। মনোযোগ দিয়ে পড়াশোনা করল, পরিশ্রম করল, অতিরিক্ত কথাবার্তা এড়িয়ে চলল। কয়েক মাসের মধ্যেই নিজের মধ্যে বড় পরিবর্তন দেখতে পেল। আত্মবিশ্বাস বাড়ল। মানুষের মতামতকে পাত্তা দেওয়া বন্ধ করল। এবারের পরীক্ষায় সে প্রথম হল স্কুলে। সবাই অবাক। বন্ধুরা জিজ্ঞেস করল, কিভাবে করলে? ডেভিড শুধু হেসে মনে মনে দাদুর কথা ভাবল, চুপ থেকো, সবকিছু অর্জন করতে পারবে। কয়েক বছর পর ডেভিড হল সফল উদ্যোক্তা। তার গল্প অনেককে অনুপ্রাণিত করল। সে প্রমাণ করল, আসল সফলতা আসে কাজ থেকে, কথায় নয়। সবচেয়ে শক্তিশালী কণ্ঠ হল নীরবতা। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।